রাত যেটা আসতে আছে এক অন্যর জন্য দোয়া করকা, নফল নামাজ বেশি করিয়া পড়কা, সালাতুত তাসবিহ নামাজ পড়কা। আপনি শবে বরাতের রাত কিছু বালা খাইতা, খাইয়া কইতা আল্লাহ আমারে আমার আওলাদ দখলরে আল্লাহ ই বছর খানো আল্লাহ বালা রুজি বাড়াইয়া দিও, রুজি রোজগার বাড়াইয়া দেও, আমার বুড়া বরাত্রে আল্লাহ বাড়া বরাত দি বদলিয়া দেও, আমার রিজেক বাড়াইয়া দেও আল্লাহ, আমি এক মুসিবত আছি, মুসিবত থাকি আমার উদ্ধার ফরমাও, বাকিটা বছর আমার মুসিবত দিয়ে কষ্ট কান্তা দিও না। যারা নিয়মিতভাবে শবে বরাতের রাত বেশি করিয়া ইবাদত করবা, আল্লাহর কাছে খুঁজিবা, বাকি সারা বছর দেখবা আর খুব বালা যাইব, আসানে যাইব। আর শবে বরাতের রাত যদি খুঁজেন না, আল্লাহর কাছে কইন না, নাফরমানি যদি খাস কর আখতা দেখবাই ও বছরের ভিতরে বড় বেমার হইয়া কিচ্ছু হইয়া তাই আটকে গেছেন, মুসিবত পড়ে গেছে গিয়া, ও তান বরাত খারাপ হয়ে গেছে, রুজি কমি গেছে, বাড়ি গাইলিছ কিবা তো রুজির আওলা মাওলা তো রুজিত গেছিল ই ফাঁকিরও বাড়ি গাইছ, তাই নিজে বাড়ি গাইলিছ খারবারও ও বরাত সারা রুজি রোজগারত আরামর লাগি বাজেট বানানিও বৎসরে বৎসরে ও বরাতর রাইত বেশি করিয়া আল্লাহর কাছে রুজি, সুখ শান্তি, মুসিবত দূর আর মাফির সওয়াল, মাফির সওয়াল। গনিয়াতুত তালিবিন সেই কিতাব লেখছ, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুর। এই দোয়াটা বেশি উত্তম, এই রাত পড়া বালা, এর কারণে সারা শবে বরাতর রাত ও দোয়াটা বেশি করিয়া পড়িবা। এই দোয়া ফারন তো যারায় সারায় ফারন তো এই রাত বেশি বেশি করিয়া পড়ন জানে। এদিন রাত কিছু বালা খাইতা আমি কইছি বাকে দিয়া, তবে বালা খাওয়া শুনিয়া চাইন না জানি, বেশি খাই না জানি, বেশি খাইলে ক্ষতি করবো, বাদে খাওয়াত লাগবো আস্তা রাত খালি খানিয়ে যাইব কি আল্লাহ আল্লাহ হইতো না, এবাদত বন্দেগি করতে পারতা না। খাইতা বালা কোনো জিনিস রেডি করিয়া খাকুয়া, আর এদিন রাত বেশি করিয়া আস্তা রাত সজাগ রইয়া খালি আল্লাহর কাছে খুঁজক, আল্লাহর কাছে খালি দোয়া করক। এদিন রাত সময় অযথা যুবক ভাই আর নষ্ট করবা না। এদিন মোবাইলটা কিছু অফ করিলেন জানি বা তৈ দিন জানি জরুরত ইচ্ছা একদিন চালাইছুন এসা বাদে বাদে বন্ধ করিয়া 11টা বাদে নফল নমাজ পড়কা বলে এখন পড়িলাই 2 রাকাত হাজত, এখন পড়িলাই আরো 2 রাকাত ও আসার লাগে আরো ও হাজত, এখন পড়িলাই তৌবার নমাজ আরো 2 রাকাত, এরপরে শবে বরাতর নমাজ আরো পড়িলাই 8 রাকাত, হ্যাঁ উর্দে 12 রাকাত 20 রাকাতও পড়ো অসুবিধা নাই। পড়িয়া বলে রাত দেখবা গুমর বাড়ি আইছে, ও চাটা খাও, ওটা ওটা খাকুয়া খাইয়া দিয়া এর বাদে দেখবা রাত 1টা 1:30 হয়ে গেছে, লাগি যাও তাহাজ্জুদও। এদিন লম্বা করে 8 রাকাত পড়ো সুন্নত, 12 রাকাত উর্দি নিচে 8 রাকাত তাহাজ্জুদর নমাজ পড়ো, আবার ঘুমে বাড়ি মারিচ্ছি নমাজ পড়ি এক দোয়া করো। এর বাদে বলে সলাতুত তসবির নমাজ বহুত লম্বা নমাজ, আধা ঘন্টা লাগে সালাতুত তসবির নমাজ। পারেন না আপনারা সারাই জি কইয়া দেই। সালাতুত তসবির নমাজ পড়ার নিয়ম হইল গিয়া, এই নমাজ পড়িলে অত সওয়াব, জানা অজানা সগীরা কবিরা গুনাহ আল্লাহ মাফ দে। খোকা সুবহানাল্লাহ।
অন্য এবাদতে কবিরা গুনাহ মাফ হয় না, সগীরা হয়, কবিরা তওবায় মাফ হয়, কিন্তু ই নমাজে কবিরা গুনাহ মাফ হয়। ই নমাজ পড়ার আমি তরিকা দেখাই দিয়ার সারা চুয়া চাইলি বাইতে কিলিবা সোজা। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাতি সালাতিল সালাতুত তাসবিহ সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এরপরে পড়িবা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। খয়া তাসবিহ জফিবা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ও তাসবিহ ফন্ডবার পড়িতা, ফন্ডবার পড়িয়া আল্লে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া সূরা ফাতিহা ইন্না আনজালনা সূরা অবধি বেশিরভাগ পড়য়। সূরা পড়িয়া শেষ, রুকুত যাইবার আগে 10 বার বেড়া লাগি যাবা। রুকুত যাইবার আগে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ফন্ড আর দশই লগে 25 বার। ও যাক্কা রুকুত, রুকুত গে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার বা পাঁচবার পড়িলা, পড়িয়া আপনি তসবিহ গু পড়িতা কতবার? বলে 10 বার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওই লগিয়া 35 বার। রুকু তাকি খাড়া হইয়া রাব্বানা লাকাল হামদ হইয়া আরো 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আল্লাহু আকবার ওইল 45 বার। আবার সদ্যাত জাক্কা সদ্যাত কে তসবিহ আদা করি অগু 10 বার পড়ক হইল 55 বার। হ্যাঁ, সদ্যাত তাকি বসি আল্লাহুম্মা গফিরলি পড়িয়া আরো 10 বার হইল গিয়া 65 বার। আবার সদ্যাত গিয়া 10 বার পড়িতা বলে 75 বার। এই নিয়মে প্রতি রাখাত 75 বার তসবিহ হইলে 4 রাখাতে 300 বার তসবিহ আদায় করিয়া নমাজ পড়িতা। নিয়ম হইল মনে মনে তসবিহ হিসাব রাখতা, ফারতা না রাখতা। আমি দেখাইয়া দিয়ার দুইও হাত নমাজ খাম করলে নমাজ যায়, এর লাগি ডাইনা তোর আঙ্গুল হিসাব রাখি লাইবা, ও ফাঁসো আঙ্গুল ওলা ইশারা ইশারা আপনার ইশারা টিপা টিপি করি ওলা হিসাব রাখি লাইবা। তসবি পড়িতে সময় বামা তো লাগবা না, রুকুত যাওয়ার পরে ওলা ডাইনা তোর আঙ্গুল হিসাব রাখি লাইবা। আধা ঘন্টা সময় লাগবো। এই নমাজ সালাম ফিরানির লগে লগে খেয়রর লাগি মাতিবা না, কাকতি মিনতি করি আল্লাহর কাছে দোয়া করকা। ই নমাজ পড়িয়া দোয়া করলে ই দোয়া আল্লাহ কবুল করিলাম। সুবহানাল্লাহ। এনে শবে বরাত রাত আমি কইলাম বেশিরভাগ ফলের মানুষ অবসর সারা বছরে, বুঝছেন না নিমাত? এর কারণে সবরাতর রাত তো গাঁর সারা আইন না, খেরইন নি গাঁর কই যায় জি না, যেন বাড়িত রইবা এন জানবা একেবারে আজলি কম বখত, বুঝাইছেন নি? সবরাতর রাত বেটা মানুষ বাড়িত রইতা না, সব মসজিদ যাইতা। আর এদিন রাত মাইক কম চালাইতাম, মাগরিবর বাদটা কি 9টা পর্যন্ত মনে করিলাম ওয়াজ নসিহত করলা, 9টার পরে যে মহল্লার মানুষে মাইক চালাইবা গুরুত্ব অন্যায় করডা, মানুষর আপনার ফোড়া নষ্ট করডা, তসবি নষ্ট করডা, নমাজ পড়তে দিতরা না, বিরক্ত দিতরা। আর এটা আমরাও দেখছি নমাজ পড়তে যে বিরক্ত, আটটা দেয় 12টার সময় কি গিয়ে উঠে সোনার মদিনা ওখানে সাহেব কিতা শুরু করেন, তার আর উদমাই উঠি যায় রাত 12টার সময় গজল গাওয়া, বুঝছেন? আমরা নিজে শুনছি রাত 12টার সময় মাইক চালু করে দিন, 1টার সময় চালু করে দিন। আল্লাহর বন্দেগান শিলচর গেছলানি শবে বরাতের সময় রাত, শিলচর গেলে দেখবা শবে বরাতের সময় রাত আস্থা ঠাও না, খালি মানুষ আর মানুষ, ঠান্ডারা শবে বরাত ফটো বন্ধ করে বেশি। মসজিদের নমাজের সময় কিছু পড়িলা আর বারোইয়া খালি ফতে দিয়া ঠিতরা সাদা সাদা পাঞ্জাবি তকি লাগাইয়া সিগারেট সাদা মোবাইল সবাইল খালি গপ চলে রাত 3টা পর্যন্ত, 3টা উল্টার সময় গোল লই নাই। ও সেও আছে আখিয়র ফজর পড়িতে ঘুমাই গেল। আমি কই শিলচর গেল, আমি কই বলে আপনারা সবরাত ইটা যে আল্লাহ তো সড়ক আরম্ভ করছো, সড়কও সবরাত না, সবরাত হইল গিয়ে মসজিদর ঘর আর নিজের ঘর। একদিন খালি আল্লাহ আল্লাহ কর্তা, খালি আল্লাহ আল্লাহ কর্তা, খালি আল্লাহর ডাকিতা বিশেষ করিয়া। যার কারণে সবরাতর রাত পুরুষ লোক মসজিদও আঁকা বাড়িতে আঁকা, আর মা বোন হলরে নমাজর লাগি তাকিদ দিতা অবশ্য খোয়া লাগে না, মা বোন হলে নমাজ এমনিও পড়ে, বেশিরভাগ বেটিনকে নমাজ পড়য়। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেখুয়া। আর সর্বশেষে চলক্কা নবীজির খেদমত মিলাদ একবার হয়ে গেছে, বাংলাদেশি হুজুরে হয়ে দিয়েছেন, মখতসর গুমও যাইব, মখতসর নবীজির খেদমত সালাম জানিয়ে শেষ করিলে ইয়া নবী।